দলের জন্মদিনে শিল্পতালুক হলদিয়ায় পড়ল তৃণমূলের পার্টি অফিস। হলদিয়া পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের রঘুনাথ চকের তৃণমূল কার্যালয়ে আগুন লাগে গভীর রাত্রে। এর ফলে এলাকায় উত্তেজনা। জেলা যুব তৃণমূল নেতাদের অভিযোগের তীর বিজেপির দিকেই।
ঘটনা তো পরিষ্কার, গদ্দার অধিকারীর নির্দেশে এ হাইকোর্টে রক্ষা কবচ পাওয়া শ্যামল আদক আবার হলদিয়া যাতায়াত শুরু করছে। শ্যামল আদক, আরমান ভোলা আর এই ওয়ার্ডে কিছু শুভেন্দুর অনুগামী আছে, যারা এখনও পর্যন্ত তৃণমূলে থেকে শুভেন্দুকে অক্সিজেন যোগাচ্ছে। এই ত্রয়ী মদত, গদ্দার অধিকারী, শ্যামল আদক, আরমান ভোলা সহ শুভেন্দু অনুগামী যে টিম, এই ত্রয়ী মদতে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে অমানবিক কাজ করেছে এই দুষ্কৃতীরা। এদের অবিলম্বে শাস্তি দাবি করি, পূর্ণাঙ্গ তদন্ত করে এর মাস্টার মাইন্ডকে কান ধরে নিয়ে এসে এখানে আমরা তার উপযুক্ত বিচার করব। পুলিশ প্রশাসনকে 12 ঘন্টা সময় দেবো। 12 ঘন্টার মধ্যে যদি এর যথোপযুক্ত যদি তদন্ত করে যদি তার উপযুক্ত ব্যবস্থা না নেয়, আমরা 12 ঘন্টা পরে আন্দোলনে নামব।
প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। কালকে রাত্রিতে আমাদের 12টার পরে আমাদের ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। ফ্ল্যাগ হোস্টিং করে অলরেডি আমরা 1টা অবধি এখানে ছিলাম। 1টার পরে যে যার বাড়ি চলে যাই। তারপরে 4টার দিকে যারা এই পার্থভবনে বেরোয় তারাই খবর দেয় যে পার্টি অফিসটা এরকম আগুন লেগেছে। এবার আমরা এসে দেখি যে টোটাল পার্টি অফিসটাই জ্বলে ভস্মীভূত হয়ে গেছে।
বিরোধী bjp নেতা কি বলছেন এই ঘটনায়?
শুভেন্দু অধিকারীর গল্প ছেড়ে দিন, আমরাই মনে করি যে ওই অফিসটা তৃণমূলের মদ খাওয়ার ঠিক ছিল, তৃণমূলের অফিস বলা যায় না ওটাকে। তারা গতকাল রাত্রে নিজেদের গোষ্ঠী কোন্দলের জেরে মদ্যপ অবস্থায় তারা এইসব কাজ করেছে বলে আমাদের ধারণা। হলদিয়াতে তৃণমূলের তো অস্তিত্ব নেই, তাই কিছু নেতা নিজেদেরকে প্রচারের আঙিনায় আনার জন্য, প্রচারের আলোয় আনার জন্য এইসব কাণ্ড করে বেড়াচ্ছে।
পুলিশ ১২ ঘন্টার মধ্যে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার ডাক দিয়েছে তৃণমূল। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
Local to global at 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।